১৫ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে যে ফিলিস্তিন এবং ভিতরে যে যুদ্ধটা সমাধান হচ্ছে, সেই সমাধানটা কি কিভাবে হচ্ছে যদি একটু বারী ভাইয়ের কাছে যাচ্ছি, আসলে এই যুদ্ধর যে চুক্তিটা হতে যাচ্ছে সেই চুক্তিটা সম্পর্কে একটু যদি বলেন।
আমি এটাকে যুদ্ধ বলব না। এটা আসলে যুদ্ধ না। সেখানে
আপনি যেটা বলতে চাচ্ছেন যে নিরস্ত্র মানুষের উপরে তারা হামলা করেছে ইসরায়েল।
হ্যাঁ, মানে হামাস কিছুটা অস্ত্র আছে, কিন্তু তারপরেও ইসরায়েল এবং আমেরিকার অস্ত্রের তুলনায় হামাসের সামনে যেটা আছে, প্যালেস্টাইনের যেটা আছে সেটা কোনো কিছুই না। মানে মানে বন্দুকের সামনে বাঁশের লাঠি নিয়ে দাঁড়ানোর মতো আরকি। কলোনিয়ালিস্ট পাওয়ারের একতরফা আক্রমণ যেটাকে দুনিয়ার মানুষ জেনোসাইড হিসেবে জানে।
আপনি সবসময় সোচ্চার যে এই নিরীহ মানুষের উপর যেন অত্যাচার বা নিরূপদ বা তাদের হত্যা না করা হয়। সেই বিষয়টা যদি একটু বলতেন যে আসলে আপনি কোন অ্যাঙ্গেল থেকে এইভাবে যোগ দিয়েছেন?
আচ্ছা, পটভূমিটা বলতে চাই। একটা স্বাধীন সার্বভৌম দেশ ছিল প্যালেস্টাইন। এই আমেরিকার জারদ সন্তান বলবো আমি, কারণ এই যে আমি বাড়ি বাড়ির কথাটা
আমরা আসলে আতা ভাই, আমরা আসলে এইভাবে বলতে চাই না লাইফে আরকি। কথা হ্যাঁ।
না, আমি একটা জিনিস বলি, অসম যুদ্ধ যেটা বাড়ি ভাই বলতে চাইছেন, এটা যুদ্ধ কিভাবে বলবেন? এটা তো একতরফা, একটা রেগুলার ফাইটারের সঙ্গে যুদ্ধ নয়। আমি জানি না তিন স্টেজে এটা ইয়ের মূলত বাইডেন যাবার আগে একটা অন্ততপক্ষে একটা ক্রেডিট নিতে চান কালটি, কিন্তু যতজনকে তোমরা মানে হত্যা করছো হামাসের, এতজন তারা আবার পূর্ণ করে ফেলছে। একটু তোমরা সরলেই তারা আবার পুনর্গঠিত হয়ে যায় এবং কোনো দিন তোমরা এইভাবে গিয়ে তাদেরকে পরাস্ত করতে পারবে না।
জি।
বলতেন যে ৩ টা স্তরে যে তারা এই চুক্তিটা বাস্তবায়ন করবে, সেই স্তরগুলো সম্পর্কে যদি একটু ব্রিফ দিতেন যে আসলে কি কিভাবে সেই স্তরগুলোতে আসতেছে।
৪২ দিনের ১ম চুক্তিটা হলো সবচেয়ে বেশি মানে ক্রুশিয়াল আরকি, ৭ সপ্তাহ আরকি।
ক্রুশিয়াল, ক্রুশিয়াল।
এখানে <clears throat> already চুক্তি যখন ঘোষণা করা হয়, পাশ হয়ে যায়, আমেরিকা যখন বলে দেয়, তারপর ১০০ র উপরে বেশি মানুষকে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে, হ্যাঁ,
এই চুক্তিটা তো আসলে গত মে মাসে বাইডেনের মে মাসে এটা এটা আলোচনা হয়।
হবার কথা ছিল,
এই আলোচনার পর তার মানে কত মাস লাগে। তার মানে এই সময়টা ইসরায়েল এবং নেতানিয়াহু নিয়েছে যাতে আরো বেশি মানুষকে হত্যা করা যায় এবং দেশটাকে আরো বেশি ধ্বংস করা যায়।
হত্যা করা যায়।
এটা হলো মূল টার্গেট। সুতরাং এই ১ম ৪২ দিনে যদি মোটামুটি দেখা যায় যে এই
এই চুক্তি কার্যকর হচ্ছে, তারা অনেকটা কার্যকর দিকে আসছে।
হচ্ছে,
তাহলে
তাহলেই বোঝা যাবে যে দ্বিতীয়টা সবচেয়ে আরো কঠিন। তৃতীয়টা তো আরো কঠিন। মানে দ্বিতীয়টা সবচেয়ে কঠিন আরকি। তো এখন পর্যন্ত আলোচনার মধ্যে আসে নাই ১মটা সফল হইলে দ্বিতীয়টা কখন হবে এবং তৃতীয়টা মানে তৃতীয় হলো যে এই দেশটাকে যে পুনর্গঠন করা। এখানে কত হান্ড্রেডস অফ বিলিয়ন লাগবে, কারা দিবে, কিভাবে দিবে? মানে
এবং ধ্বংস, এটা তো ধ্বংসস্তূপ হয়ে গেছে। এটা তো সবকিছুকে আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা, আপনি একবার হাসপাতাল সহ সবকিছুকে একবারে ধ্বংস করে দিয়েছে।
এটা একটা জি।
সেইসব পুনর্গঠন।
মানে সাংবাদিকদের হত্যা করা হয়েছে, মানে হাসপাতাল ধ্বংস করা হয়েছে। একটা জিনিস শুধু ইতিহাসে প্রমাণ হয়ে গেল যে দুনিয়ার ইতিহাসে কেউ যদি আত্মসমর্পণ করতে না চায়, তাদেরকে কেউ জোর করে
তাকে জোর করে বাধ্য করতে পারবে না।
এই যে প্যালেস্টাইনের 2.3 মিলিয়ন পিপল যেভাবে তাদের রেজিলিয়েন্স দেখিয়েছে এবং খাবার নাই, দাবার নাই, মানে মানে স্যালিউটারি এটা। সারা দুনিয়ার ইতিহাসে তাদের নাম থাকবে।
মানুষের কোনো মূল্য নাই, রক্তের কোনো মূল্য নাই। এই মানবতাটা ভুলুণ্ঠিত হয়ে যায় যখন গাজার প্রশ্ন আসে, তখন সবাই মুখে ছিপি দিয়ে বসে থাকে। This is our concern, this is our question, where is your humanity? এবং র্যান্ডমলি তারা কিল করতেছে, এই জন্যই তো এটাকে জেনোসাইড, এই জন্যই তো তাকে গণহত্যা।
তো ন্যাচারালি ব্যালফোর ডিক্লারেশনের পরে মানে পাশ্চাত্য জগৎ যখন ব্রিটেন তার ক্ষমতা হারিয়ে ফেলে দুনিয়া থেকে, আমেরিকার বলতে গেলে আমেরিকা এটাকে টেক ওভার করে। এবং আমেরিকা হলো মানে তৎকালীন প্রেসিডেন্ট থেকে বর্তমান পর্যন্ত অ্যাবসলিউটলি বিহাইন্ড ইসরায়েল। এটা তারা একবারে সরাসরি ঘোষণা দেওয়া হয়েছে, ওপেন সিক্রেট এটা আরকি। যার ফলে মানে এই যে শেষ মুহূর্ত পর্যন্ত বাইডেন $8 বিলিয়ন অস্ত্র দিবে যাওয়ার আগে।
হ্যাঁ, যাবার সময় এটা চুক্তি।
8 বিলিয়ন যাওয়ার আগে।
হ্যাঁ, যুদ্ধ করা লাগে না, যেটা এই যে বাড়ি ভাই বললেন না, সারাউন্ডিং প্রতিটা দেশ মিলে যদি একটা হুঙ্কার দেয়, ওই হুঙ্কারটা দিলেই যুদ্ধ লাগবে না, তো যুদ্ধ করার দরকার নেই। সবাই যদি বলে যে তোমরা তোমাদের নীতি চেঞ্জ করো, আদারওয়াইজ আমরা বাধ্য হব, এই ধরনের একটা ডিটারমিনেশন ডিক্লারেশন দেয় অল মুসলিম ওআইসি, যেটা
কিন্তু এখানে যে ব্যবসায়িক ক্ষেত্রে যেটা বারী ভাই বলতে চাচ্ছিলেন বলেন নাই যে আমেরিকার সাথে বা কন্ট্রোল যারা করে তাদের সাথে ব্যবসা থাকে যে আমি যদি হুমকি দেই আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
ওই তো
আমার অভাব যেটা বলতে চাচ্ছেন যে সঠিক নেতৃত্বের অভাব রয়েছে। আমরা আশা করব যে নেতৃত্ব ঘুরে আসবে। আতা ভাই যেটা ১ম বলছেন যে ইয়াংদের মধ্যে অনেক নেতৃত্ব এখন চলে আসছে। আমরা সেই প্রত্যাশা নিব। আতা ভাই, আমরা প্রত্যাশা নিয়ে বিদায় নিব। আসলে চমৎকারভাবে আলোচনা করলাম এবং আমরা চাই যে এই যুদ্ধবিরতি হোক এবং মানুষ সুস্থভাবে যেন সেখানে বসবাস করতে পারে। সেখানে আবার বাড়িঘর জমে উঠবে, আবার স্কুল, কলেজ, মাদ্রাসা সেখানে হবে।
আমরা একটা।